একটু এই কেমন আছেন ভাইয়া এগুলো বললেই আপনারা ভিউ এত পরিমাণ দেন। নাচতে থাকে, হাই গাইজ কেমন আছেন, কেমন আছেন আপনারা, ভালো আছেন, আপনাদের ভালোবাসা দেই ভালোবাসা। শাশুড়ির নামে আজকে বদনাম কয়, তারা করে কি 9টার সময় ঘুমের তোড়ে মারে যারা অসম্মান করে তারে তো ঘরেই রাখবো না, আর তার তো ভিডিও করা দূরের কথা। কেমন আছেন বৌদি এবং ভাবিরা? সব বৌদি এবং ভাবিদের কিন্তু বলি নাই, ওই যে যে কিছু বৌদি এবং ভাবি আছে তার শাশুড়িরে আসলা বাঁশ এবং আশেপাশে যত কচু বাগান আছে সেইখান থেকে কচু আইনা বাইজা দিতেছেন কিছু ভিউর আশায়, তাদের কিন্তু জিজ্ঞেস করছি কেমন আছেন আপনারা, ভালো আছেন তো? তো আমি কিন্তু আপনাদের নিয়ে আজকে কথা বলবো না ভাই, আমি কথা বলবো আপনার ওই যে একটা স্বামী আছে না, ওর আমাদের আঞ্চলিক ভাষায় বলে ওকে ভাতার, আপনার ভাতারকে কিছু কথা বলবো আজকে। যেমন বিয়ে করে নিয়ে আসার পর আপনি ঘোমটা দিয়া খুব সুন্দরভাবে প্রথম অবস্থায় খুবই ভালো ছিলেন, কথাও বলতে পারেন নাই, জিজ্ঞেস করছে কেমন কেমন লাগতেছে, মাথা ঝুলাইছেন, কথাও বলতে পারেন নাই। তারপরে ভাগ্নে ভাগ্নি যা ছিল এবং ওই যে যে আপনার হাজবেন্ডের বোন ছিল তারে খুব যথেষ্ট পরিমাণ ভালোবাসতেন, মুখে খাওয়াইও পর্যন্ত দিচ্ছেন ভাগ্নে ভাগ্নিকে। 2 দিন যাইতে পারে নাই, যখন দেখছেন যে আপনার স্বামী খাবারের মোচাটা আপনার মার হাতে দিছে, তখন এই আপনার কপালটা একেবারে মনে হইলো যে এই আষ্ট ভাঁজ পড়ছে আপনার। কারণ কি জানেন, আপনাকে মতন কিছু ভাবি এবং বৌদিরা আছে, এগো অন্যরে ভালোবাসতে দেখলেই কপালটায় ঠাডা পড়ে, ঠাডা বোঝেন, ঠাডা পড়ে, আষ্ট ভাঁজ হয়। তাই আপনারা যারা বৌদি এবং ভাবিরা আছেন, বৌদি এবং ভাবিরা যারা আছেন এই ধরনের, তারা 2 দিন গেলেই কি করেন, শাড়ি টাড়ি পইরা রাস্তায় বাইরান। আর আপনার সেই স্বামীটি, ওই যে যে আবাল মার্কা স্বামী, সে হচ্ছে আপনার ভ্যানিটি ব্যাগটা কান্দে লইয়া পাশে পাশে হাঁটতে থাকে। আর আপনি বলেন যে আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন আপনি। তখন তাকে বলেন যে তুমি মোবাইলটা ধইরা আমার ভিডিও করো, আর সেই বলদের বাচ্চা বলদ ওই ভিডিওটা ধইরা তার মারে আপনি যে কচু কাঁচা দিতেছেন সেইটা কিন্তু সে খুব এনজয় করে। ওই বলদের বাচ্চা বোঝে না যে তার মায়েরে নিয়ে তার গর্ভধারিণী মা যে তাকে পেটে ধরছে, যে তাকে লালন পালন করছে, যে তাকে বড় করে উঠাইছে, এত কষ্ট করে যে একটা সুপুত্র বানাইছিল, সেইটা বিয়ে করার পরেই কুপুত্র হয়ে গেছে, সেইটা কিন্তু সেও বলতে পারে না, এই যে তার মা। কিন্তু সেই বলদের বাচ্চা করে কি, এইটার একটা প্রতিবাদও করে না। না করিয়া সে ভিডিও করে, এক হাতে মোবাইল আর এক হাতে বউর ভ্যানিটি ব্যাগ লইয়া কি মজা পাইতেছে। ভাবতে আছে যে ওরে আল্লাহ, আমার বউ এই জানি কত কত ফেমাস, এই দেশের সবাই আমার বউরে দেখে, কত কত মজার মজা। ওরে ভাই, ওরে শালা, ওরে তোরে কই, দুইটা ভিউ পাওয়ার পরে ওই টাকা কামাইয়ার জন্যে বউরে দিয়া যে সমস্ত কথা তোর মায়েরে কওয়াস, এইটা সাওয়াল হিসেবে তুই তো তার পোলা হিসেবে মানে অযোগ্য কি কব, তোরে তো ত্যাজ্য পুত্র করলেও এই সাজার মাপ হবে না। তুই ভাবস কি টাকা ইনকাম করবি বউ দিয়া আর মারে কচু খাওয়াবি? ওরে আমার কন্টেন্ট ক্রিয়েটর শালা রে, ও শালা, তুই কেন বোঝস না তোর সবচেয়ে আপন কেডা, বউ না মা? মা হচ্ছে এমন, তোরে বড় করতে তার কি পরিমাণ অবদান, এগুলো আসলে কি বলবো রে ভাই, এগো যত বলবো এই শালাদের বললে কোনো লাভ নাই ভাই। কারণ কি জানেন, এরা টাকার নেশায় এতই মত্ত হয়ে গেছে, বউ লই আইসা কি করবে কি কয় বউ দিক পায় না। অথচ ওরে শালা, তুই সেদিন করলি বিয়া, তোর এত সুন্দর বউটারে সারা বাংলাদেশের মানুষ কি তোর বউ কি মানে নায়িকা শাবনূর না নায়িকা মৌসুমী, তোর বউরে দেখতে হবে? তোর বউ তো দেখায় কথা, দেখে যেন ওই যে কচু দিতে লাগছে তোর মারে, তার তো মজা পায় বোকা, যেন দেখো যে কি সুন্দর কইতে লাগছে, শাশুড়িরে গাইলাইতে লাগছে। ও শালা, এখনো ভালো হইয়ে যা শালা, যদি কামাই অরতে রস, তাই বউরে দুইটা খাওয়া, আর না কামাই অরতারলে প্রতিবন্ধী ভাতা, নিজে বোবা সাজ না কানা সাজ, সাজগে খাকে আমি প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাতা আনগা দেবো আনে। কারণ এই দেশের সরকার এখন প্রতিবন্ধীকে অনেক ভালো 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 ভাতা দেয়। তাই শালা বউরে দিয়ে ভিডিও না বানাইয়া প্রতিবন্ধী ভাতা খা, তাও ভালো। কিন্তু কিছু জিনিস আছে, মায়েরে কচু দিতে লাগছে, বুইনেরে কচু দিতে লাগছে, আর হেইটে হা দিয়া তুই বাজার হইয়া মচমচাইয়া সেন্ট মারিয়া ঘোরস। ও শালা, ভালো হইয়া যা, নইলে কিন্তু কপালে দুঃখ আছে শালা। আর আমনাগো দর্শক গো কই, দর্শকরা যারা আছেন, এরাও তো কোনো মায়ের সন্তান। মা কোনোদিন খারাপ হইতে পারে না। মা হচ্ছে, আপনার মা কি আপনার বউর সাথে এই ধরনের আচরণ করে? যদি করে, তাহলে অবশ্যই অবশ্যই আমারে গাইল দিতে থাকেন। কার মা আছে এর ভিতরে যে তার বউরে এরকমের মারে, কিলায়, গুতায়, এরকমের খারাপ কথা কয়? এই ধরনের কথা এই যে প্ল্যাটফর্মে এসে ওই দুই চারজন বিড়ি, দুই চারজন মহিলা আজকে যে আপনার মার নামে আমার মার নামে বদনাম কইতেছে। আপনি এই ভিডিওটা যারা দেখবেন তাদের কাছে প্রশ্ন রইল, কার মা কার বউয়ের সাথে এই ধরনের করে? যদি আপনার মা আপনার বউর সাথে ইয়ে করে তাহলে আপনি আমার 20টা গাইল দিয়ে দেবেন, আর যদি না করে তাহলে ভাই ওই সমস্ত কন্টেন্ট যারা করে তাকে কন্টেন্ট দেখা যাবে না। কথা বলছেন তো? ভালো থাকবেন।